শালীন পোশাকে মন্দিরে প্রবেশের আহ্বান মহিলাদের উদ্দেশ্যে। অনুপযুক্ত পোশাকে মন্দিরে প্রবেশের নিষেধাজ্ঞা। স্কার্ট বা জিন্স পরে মন্দিরে প্রবেশ অনুচিত, এমন বার্তাযুক্ত 40টি মন্দিরে লাগানো পোস্টার ঘিরে শুরু বিতর্ক। পোস্টারগুলিতে মহাকাল সংঘ আন্তর্জাতিক বজরং দলের নাম উল্লেখ থাকায় বিষয়টি রাজনৈতিক বিতর্কে রূপ নিয়েছে। একাংশ এই নিয়মকে নারীর স্বাধীনতার পরিপন্থী বলে মনে করছেন। বিতর্ক চলছে বিজেপি শাসিত রাজ্যে। নারীর নিজের মতো চলার ও ধর্ম পালন করার অধিকার কি সীমিত হচ্ছে? এই প্রশ্ন ঘিরেই উঠছে নানা প্রতিক্রিয়া। বেটি বাঁচাও বেটি পড়াও নীতিকে সামনে রেখে মোদী সরকারের অধীনে এই ধরনের পোস্টারিং কতটা যুক্তিসঙ্গত, এই নিয়ে মতভেদ। মন্দিরে প্রবেশের সময় মহিলাদের ভারতীয় সংস্কৃতি সম্মত পোশাক পরিধান করার আহ্বান জানানো হয়েছে পোস্টারে। মাথা ঢেকে মন্দিরে প্রবেশ, এই বার্তা সহ বিভিন্ন নির্দেশিকা সম্বলিত পোস্টার দেখা যাচ্ছে মধ্যপ্রদেশের বহু মন্দিরে। ভারতীয় সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষা করাই তাদের মূল উদ্দেশ্য বলে দাবি করেছে সংশ্লিষ্ট সংগঠন। তাহলে কি পর্দা বা শালীনতার প্রথা আবারও গুরুত্ব পাচ্ছে সনাতন চর্চায়? পোস্টারে বলা হয়েছে, অত্যন্ত আকর্ষণীয় বা অনুচিত পোশাকে মহিলাদের মন্দিরে প্রবেশ করতে দেওয়া হবে না। স্কার্ট বা জিন্স পরে মন্দিরে ঢোকা যাবে না। মহিলাদের জন্য নতুন পোশাক ফতোয়া দিয়ে পোস্টার পড়ল মধ্যপ্রদেশের জব্বলপুরের অন্তত 40টি মন্দিরের বাইরে। পোস্টারগুলির নিচে মহাকাল সংঘ আন্তর্জাতিক বজরং দল নামে একটি সংগঠনের কথা উল্লেখ করা হয়েছে। ওই পোস্টারগুলিতে দাবি করা হয়েছে, মন্দিরে প্রবেশ করতে গেলে ভারতীয় সংস্কৃতি মেনে পোশাক পরতে হবে। ঘটনাটি প্রকাশ্যে আসতে শোরগোল পড়েছে শহরে। জব্বলপুরের বিভিন্ন মন্দিরের বাইরে এই বিতর্কিত পোস্টার দেখা গিয়েছে। সেই পোস্টারে লেখা, আপনি যদি মিনি স্কার্ট, জিন্স টপ অথবা পশ্চিমী পোশাক পরে আসেন, তবে দয়া করে বাইরে থেকেই মন্দির দর্শন করুন। মন্দিরে প্রবেশ করতে গেলে মহিলাদের অবশ্যই ভারতীয় সংস্কৃতি মেনে পোশাক পরে আসতে হবে। শুধু তাই নয়, মহিলাদের উদ্দেশ্যে আরও বলা হয়েছে, মন্দিরে প্রবেশের সময় মাথা ঢেকে রাখতে হবে। কেন এই ধরনের পোস্টার দেওয়া হলো, আরও ব্যাখ্যা দিয়েছে সেই সংগঠন। তাদের দাবি, ভারতীয় সংস্কৃতি সংরক্ষণ করাই তাদের মূল উদ্দেশ্য। মহাকাল সংঘ আন্তর্জাতিক বজরং দলের জেলা মিডিয়া ইনচার্জ অঙ্কিত মিশ্র এই পোস্টার লাগানোর বিষয়টি স্বীকার করেছেন। তিনি জানিয়েছেন, শহরের 30 থেকে 40টি নামকরা মন্দিরের বাইরে এই পোস্টার লাগানো হয়েছে। পরে আরও মন্দিরে তা টাঙানো হবে। তার কথায়, ধর্মীয় ব্যাপারে নারীরা অগ্রণী ভূমিকা পালন করেন। ভারতীয় সংস্কৃতি রক্ষা করার দায়িত্ব তাদের হাতে। সেই কারণে মন্দিরে আসার সময় তাদের ভারতীয় ঐতিহ্য অনুসারে পোশাক পরার জন্য অনুরোধ করা হচ্ছে। এই পোস্টার ঘিরে বিতর্ক শুরু হয়েছে জব্বলপুরে। শহরের নারী অধিকার সংগঠনের কর্মী তথা আইনজীবী রঞ্জনা কুরারিয়া বলেন যে, আমরা কি পোশাক পরব তা ঠিক করার অধিকার একান্ত আমাদের। আমরা যে পোশাক পরে স্বাচ্ছন্দ্য বোধ করি, সেই পোশাকই পরতে পারি। কেউ আমাদের উপর সেটা চাপিয়ে দিতে পারেন না। শুধু তাই নয়, অনুরোধও করতে পারেন না। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো রাজনৈতিক নেতা কিংবা ক্ষমতাসীন বিজেপি সরকারের কারো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।